অন্যদিকে আমজনতার পাতে ভয়ের ভোজ, অগ্নিমূল্য কাঁচা আনাজ থেকে সবজি, নাগারে বৃষ্টির জেরে সবজি বাজারে আগুন, দামের চাকায় পকেট পড়ে ছাই, হাত পড়ছে মধ্যবিত্তের। খুচরো বাজার তো বটেই, পাইকারি বাজারেও একই হাল। দেখতে পাচ্ছেন রীতিমতো বিভিন্ন জিনিসের দাম। আদা আগে ছিল 100 টাকা, বর্তমানে 120 টাকা। লাউ 30 থেকে 35 টাকা ছিল, বর্তমানে 40 থেকে 50 টাকা। পটল 50 টাকা ছিল আগে, বর্তমানে 60 টাকা। টমেটো 80 টাকা, বর্তমানে 60 টাকা, অর্থাৎ দাম কমেছে। অন্যদিকে করলা 60 টাকা ছিল, বর্তমানে 70 টাকা। পেঁয়াজ 20 থেকে 25 টাকা ছিল, বর্তমানে 30 থেকে 35 টাকা। অন্যদিকে বেগুন 90 টাকা ছিল, বর্তমানে 10 টাকা বেড়ে 100 টাকা। ফুলকপি 60 টাকা ছিল পিস, বর্তমানে আরো বেড়েছে। অন্যদিকে রসুন 150 টাকা ছিল কেজি, বর্তমানে 200 থেকে 210 টাকা কেজি, অর্থাৎ 50 টাকার বেশি বেড়েছে। অন্যদিকে ঝিঙে 50 টাকা থাকলেও বর্তমানে আরো বেড়েছে ঝিঙের দাম। অর্থাৎ বর্তমান সময়ে দাঁড়িয়ে বিভিন্ন সবজি, নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রতিটি জিনিসের কিন্তু রীতিমতো বর্ষার এই মূল্য বৃদ্ধি হয়েছে। বেশ কিছু জিনিসের দাম কমেছে ঠিকই, তবে বেশিরভাগ জিনিসেরই কিন্তু দাম বেড়েছে এবং এই দাম বাড়ার পিছনে কিন্তু মূলত বর্ষাকেই কারণ করছেন বিক্রেতারা।
বর্ষা হচ্ছে, বর্ষার জন্য সব বাজার দাম বেশি আছে। বেগুনের দাম 200 টাকা কেজি, ডাঁটা হচ্ছে 150 টাকা কেজি, টমেটোর দাম 100 টাকা কেজি, সব দাম বেশি আছে। কাঁচা লঙ্কা 150 টাকা কেজি। তো বাজার তো এমনি বর্ষাকালের মধ্যে সব দাম বেশি আছে এখন বাজারে।
সিজনের যে সবজি সেগুলোরও
সব সিজনের ফলগুলোরই দাম বেশি আছে আর সবজিগুলোর দামটা বেশি আছে।
আগে যে পরিমাণ টাকা নিয়ে এসে বাজার করতে যেতেন সেইটা কি
না, এখন বেশি লাগছে বাজার, যেহেতু দাম বেশি আছে এখন টাকা বেশি লাগছে।
জিনিসের দাম বাড়ছে, যথেষ্ট পরিমাণে বাড়ছে, সাধারণ মানুষের কেনার বাইরে প্রচুর দাম বাড়ছে।
আপনি যে পরিমাণ বাজারটা আগে নিতেন সে
তার থেকে কম নিচ্ছি, তার থেকে কম নিচ্ছি অ্যাডজাস্ট করার জন্য।
এই বর্ষার জন্য দাদা, ওই জন্য দামটা বেশি আছে। জলে সব নষ্ট হয়ে গেছে, দাম বেশি।
কোন জিনিসে সব থেকে
এখন ঝিঙে, পটল এসব দাম বেশি আছে।
দাম তো বাড়ছে, ওর মধ্যে ডেলি সবসময় দামটা বাড়ছে। এই যে কোনো দিন এই যে একটা রকম থাকছে, কোনো দিন বলছে খালি বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, ওর মধ্যে খালি বৃষ্টি বৃষ্টি খালি শোনাই যাচ্ছে, আর কিছু হচ্ছে না ওর মধ্যে।
তো এই সময় সবজিতে ফলন কম এবং বৃষ্টিতে এই সমস্ত অনেক সবজি নষ্ট হয়ে গেছে, মাল কম, চাহিদা বেশি, সেই হিসাবে মালের দাম বেশি আছে।
এই যে জিনিস রয়েছে, করলার দাম কত যাচ্ছে?
করলা 60 টাকা। কাঁচা লঙ্কা শুনুন, বিভিন্ন রকম লঙ্কা আছে, বেলডাঙ্গার লঙ্কাটার দাম বেশি আছে, হ্যাঁ, এমনি চালানি লঙ্কার দাম 150 টাকা, এর দাম 200-250 টাকা কিলো। বেগুন 150 টাকায় আছে। লাউ একটা 40 টাকা পিস এখন।
সব জিনিসেরই কি এখন দাম?
প্রায় ম্যাক্সিমাম সবজির দাম বেশি আছে এখন, কিছু কিছু কমছে আগের তুলনায়, এই দু সপ্তাহের তুলনায় এখন একটু সবজি কমছে, আস্তে আস্তে কমছে, নূতন সবজি উঠলে একটু কমে যাবে।
দাম বৃদ্ধি কিছুটা হয়েছে মাছের, শুধু তাই নয়, তার সাথে সাথে সবজির বাজারেরও দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। যেমন কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, আদা, রসুন থেকে শুরু করে সবকিছুরই কিছুটা দাম বৃদ্ধি হয়েছে। যদিও যারা ব্যবসায়ী রয়েছেন তারা বলছেন যে এই যে বৃদ্ধি, অর্থাৎ কাঁচা বাজারের যে বৃদ্ধি হয়েছে, সেটা মূলত বৃদ্ধির কারণ হচ্ছে বর্ষা, অর্থাৎ বর্ষায় বেশ কিছু জায়গায় জল ঢুকে যাওয়া এবং তার সাথে বৃষ্টিপাত, অতিবৃষ্টি এখনো পর্যন্ত যেটা হয়েছে তার ফলেই কিন্তু এই কাঁচা বাজারের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। যদিও আশা রাখছেন যে কিছুদিনের মধ্যে সেই বাজারটাও নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু মাছের বাজার, আমি এই মুহূর্তে মাছের বাজারে রয়েছি এবং যে বড় ইলিশ, অর্থাৎ এই যে ইলিশ, এই ইলিশ কিন্তু প্রায় 1500 থেকে 1700, কোনো কোনোটা 2000-এর কাছাকাছি দামেও বিক্রি হচ্ছে। অর্থাৎ যে ইলিশ বাজারে এসেছে সেই ইলিশের দামও কিন্তু কিছুটা বৃদ্ধি হয়েছে। যদিও যেটা বলা হচ্ছে যে এই ইলিশের যে আমদানি, সেই আমদানি সেটা কিন্তু অনেকটাই কম হচ্ছে এবং মাছের যে বাজার সেখানে ক্রেতার সংখ্যাও কিন্তু অনেকটাই কম রয়েছে। ফলে এই যে মাছের কিছুটা দাম বৃদ্ধিও কিন্তু রয়েছে মানিকতলা বাজারে। এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারাও বলছেন যে কিছুটা বৃদ্ধি পেলেও অনেকটাই নিয়ন্ত্রণ করা গেছে, কিন্তু আগামী দিনে যদি আমদানি বৃদ্ধি হয় মাছের, সেক্ষেত্রে বেশ কিছু মাছের দামও অনেকটাই কমে যাবে, এমনটাই কিন্তু আশা রাখছেন ব্যবসায়ীরা। ক্যামেরায় সুরজিতের সঙ্গে ইন্দ্রনীলের রিপোর্ট, NKTV Bangla, Kolkata.